লা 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 লা। এই দেখো সব দিকটা, এই দেখো সব দিকটা, দেখো আকাশটা, দেখো গাছপালাটা, আর দেখো মাটিটা।
ছাদে ছাদে ভালো রাখা যাবে না। এই তো
ভালো না।
বাপরে বাপ, কি হাওয়া বইছে, দেখো শুধু কি অবস্থা হচ্ছে চারিপাশ। বাবারে বাবা। একশো এগারো জন চলে এসছো, সকলে একটুখানি কমেন্ট করো আর কে কোথা থেকে লাইভটা তোমরা দেখছো। আর আমাদের এখানে তো প্রচন্ড ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগে পর্যন্ত, তো এখন আর হচ্ছে না। হাই হাই হাই, তোমরা সকলকে হাই। দেখতেই পাচ্ছ কি অবস্থাটা হচ্ছে, খালি
আর সব জায়গায় এখন অন্ধকার হয়ে গেছে,
পুরো অন্ধকার মতো হয়েই এসছে।
এবার আজকে বৃষ্টি শুরু হবে।
তো
দেখো সব জায়গায় পুরো অন্ধকার অন্ধকার, শুধুই অন্ধকার। হাই তারা জামা খর, তার জামা খবর তোর। হ্যাঁ, আপনার এদিকে ঝড় দিচ্ছে? হ্যাঁ, ঝড় দিচ্ছে আজকে আমাদের এখানে। রেমাল আসবে। রেমাল না রুমাল কে জানে, জানি না, কিন্তু আমি রেমাল বলি। শুধু আশেপাশেটা দেখো একবার কি অবস্থা।
দেখো শুধু দেখো, দুশো আশি জন এসে গেছে। দেখো আমাদের অনেক গরম। তুমি কোথায় থাকো?
সবাই বলছে আমাদের এখানে খুব গরম, কিন্তু সবাই কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে বলো।
ধরো।
এই দেখো
এটা
আমাদের অনেক গরম, এখানে অনেক গরম। ও আচ্ছা, এই তো আমাদের এখানে সব বৃষ্টি পড়ছে, তোমাদের এখানে এবার ঠান্ডা হয়ে যাবে দেখো। এরকমটাই তো হয় তাই না? এক জায়গায় বৃষ্টি হয় আবার অন্য জায়গাগুলো ঠান্ডা হয়ে যায়। এই যে দেখো, ওরকম করিস না। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো? আমি ক্যানিং থেকে দেখছি। ও আচ্ছা তাই, ক্যানিং এর কোথায়? আচ্ছা বাংলাদেশ। আচ্ছা বাংলাদেশ থেকে দেখছো, আচ্ছা আচ্ছা ক্যানিং এর কোথা থেকে দেখছো একটুখানি বলো। পুরো আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে পর্যন্ত বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টি আর পড়ছে না।
একটু জোরে বলো, তোমার কথাই শোনা যাচ্ছে।
হ্যাঁ, আমার কথা কেউ কি শুনতে পাচ্ছ না নাকি বুঝতে পারছি না।
ঠাকুর পালিয়ে গেছে।
তোমাদের চতুর্থ নম্বর বাড়ি? বুঝতে পারলাম না। বারুইপুর থেকে দেখছি। ও আচ্ছা, আচ্ছা তোমাদের এখানেও কি ওরকমটা হচ্ছে? আকাশের ওয়েদার কি এরকম টাইপের? সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো। রাত্রিবেলা নাকি ঝড় আসবে। তোমাদের বাড়ির আশেপাশে? আপনি কোথায় থাকেন? আচ্ছা আমরা আহ, তোমাদের বাড়ির আশেপাশে। আচ্ছা আচ্ছা তুমি বলো যে কে দেখছো, আমি তো বুঝতে পারছি না, বা কোথায় বাড়ি সেটা একটুখানি বলো, নয়তো বুঝতে পারছি না। আশেপাশে বলতে মানে আশেপাশে তো এখানে অনেক বাড়ি আছে, তো বুঝতে পারছি না। আহ কোথায় থাকেন? আমরা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায় থাকি। আর কি করছিস? এই বাবু এখানটাতে শোন। বাপরে বাপ, ওই দেখ কি হচ্ছে। একশো পঁচিশ জন মতো লাইভটা দেখছো, সব করে একটুখানি কমেন্ট করো। আহ হচ্ছে গিয়ে তোমাদের যদি লাইভ ইয়ে করলি তো, আহ তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও। কি হচ্ছে বাবারে বাবা, কারেন্ট তো কখন থেকে দোতলা পাকা বাড়ি। আচ্ছা দোতলা পাকা বাড়ি তো এখানে অনেক জনেরই আছে, বুঝতে পারলাম না। আচ্ছা কোথায় বাড়ি একটু লোকেশনটা বললে তো ভালো হতো।
এই পড়বি কিন্তু। ওরে বাবা, সব একদম কি হচ্ছে দেখো শুধু। এবার আস্তে আস্তে করে সন্ধে হয়ে আসছে, এবার ততটা বেশি আর কি ভয় লাগছে। বাবু বাবু ওরকম করিস না। এ এত হাওয়া যে ফোনটাকে ধরে রাখা যাচ্ছে রাখা যাচ্ছে না, হচ্ছে যেন ফোন। ওরকম করিস না, ওরকম করিস না। আমি তোমার বান্ধবীর দাদা। আচ্ছা আচ্ছা, আমার বান্ধবীর দাদা, আমার বান্ধবীর দাদা বলতে কে বলুন তো, আমি বুঝতে পারছি না। আমার তো অনেক বান্ধবী দা, তাদের দাদাও আছে, কিন্তু কোন বান্ধবীর নামটা না বললে তাহলে কি করে বুঝবো? এ দেখ, এ দেখ, পড়ে যাবি কিন্তু, বারবার করে বারণ করছি। পাখিগুলো মানে যে যার ঘরে ফিরে যাচ্ছে। কি হলো? চতুর্দিকে এবার পুরো আস্তে আস্তে সব <chuckles> মেঘ তো করেইছে, আবার সন্ধ্যেও হয়ে আসছে। আচ্ছা তোমার, আমি তোমার
শুধু একবার দৃশ্যটা দেখো
আমি তোমার ছোটবেলার ফ্রেন্ড।
ফ্রেন্ড।
আচ্ছা তাই? কে ছোটবেলাকার ফ্রেন্ড? বাহ, খুব ভালো।
ওই দেখো আবার ঝড় আসছে, এবার আমি সত্যিকারে বলছি উড়ে যাবো।
<laughs> আচ্ছা তোমাদের ওদিকে কি এরকম ঝড় হচ্ছে নাকি? আমি তো বুঝতেও পারছি না, কেউ তো বলছেও না, নাকি আমাদের এদিকেই হচ্ছে? সকাল থেকে কি হচ্ছে, থামছেই না। হ্যাঁ, এখন তো কি বলতো, মানে সকাল দিকটা তো তবু ঠিক ছিল, এখনটা যেন সে ঝড়টাও যেন অন্যরকম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আসলে ঝড়টা এবার কাছাকাছি আসার সময়ও হয়ে যাচ্ছে, যার জন্য হয়তো এরকমটা হচ্ছে। তো ঝড়টাও পুরো অন্যরকম টাইপের। দেখছো কি অবস্থা? আমাকে চিনতে পারছো না? হ্যাঁ, চিনতে না পারার কি আছে, হয়তো চিনতে পারবো, কিন্তু একটু ডিটেলসে বলো, নয়তো বুঝতে পারছি না। আমার ছোটবেলাকার ফ্রেন্ডও অনেক আছে, কিন্তু অ্যাকচুয়ালি কে বুঝতে পারছি না।
চুপ কর না। কি আমাদের এখানে
এখানে হাওয়া হচ্ছে।
হচ্ছে? ও আচ্ছা, হাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে না? আমাদের এখানে তো কিছুক্ষণ আগে পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, হাওয়া তো হচ্ছেই, মানে ঝোড়ো হাওয়ার মতো হচ্ছে। এবার আস্তে আস্তে দেখো পুরো মেঘ করেছে প্রচুর পরিমাণে। এবার হয়তো সন্ধ্যে থেকে বৃষ্টিটা আরো বেশি পরিমাণে হবে। তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা সেটাও বুঝতে পারছি না, প্রচন্ড জোরে হাওয়া হচ্ছে, ঝড়। বাবু ওরকম করে না,
দেখো কি অবস্থা।
ওটাকে নিয়ে আয়। দুশো একাত্তর ঝড়ও আর ঝড় আর বাড়বে, সাবধানে থাকবে। হ্যাঁ গো, আমি তো অবশ্যই সাবধান থাকবো। আমি তোমাদেরকেও বারবার করে বলছি, তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব সাবধানে থেকো। মানে সন্ধ্যের পরে আর মানে কেউ মানে ঘর থেকে না বেরোনোই ভালো, তাই না? তুমি আমাকে কি তুমি আমি একসঙ্গে
একসঙ্গে
জল খেতাম,
হ্যাঁ।
জল খেতাম মানে মানেটা তো বুঝলাম না। এটা হতে পারে যে স্কুলে গিয়ে একসাথে টিফিন খেতাম, সেটা হতে পারতো, কিন্তু জল খেতাম মানে বুঝলাম না, মনে নেই। তুমি কি
তুমি কি তুমি কি বাংলাদেশি? না না, বাংলাদেশি না। যাস না, উড়ে যাবি। দেখো চারিপাশের কি অবস্থা, রাত হয়ে যাচ্ছে। এখন কটা বাজে? ছটা। উম, তাও নটা বাজে। আহ হাই, পাশের কাকুর দোকান থেকে। তোমার বাড়ি কোথায়? খুব ইয়া ইয়া কি মাতা লেখা আছে যে পাশের কাকুর দোকান থেকে।
আচ্ছা দিদি কি নাম?
তারপরে কি আছে? এটা কোথায়? এটা ক্যানিং এ। দিদি নামটা কি? আমি মিমি। আচ্ছা, আমার মায়ের নাম হলো দীপান্বিতা। বাড়ি কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং এ। কি হলো বলো? কিছুই হয়নি। আজ জাগত কি জায়গাটা, আ এই জায়গাটা, সরি আজ না, এই জায়গাটা কোথায়? এইটা হলো ক্যানিং। ক্যানিং এ এখন এই অবস্থা, মানে দক্ষিণ চব্বিশ পরগনা পুরো জায়গাগুলো। হুম, খুবই বৃষ্টি পড়ছে আজকে। মনে হচ্ছে কারেন্ট তো এমনিতে আসবে না আজকে, হয়তো দু তিন দিন বাদেও কারেন্ট আসতে, কারেন্ট আসবে আমার যা মনে হচ্ছে। দু তিন দিন বাদে কারেন্ট আসবে।
বাবা, এবার মানে যতটা সন্ধে হয়ে আসছে তত যেন বাবা আমি তো পুরো পাগলি হয়ে গেছি, এত জোরে জোরে হাওয়া হচ্ছে এরকম।
আমার আমি বারবার করে চুলটা এরকম করছি তো, বারবার করে আবার এরকম ঝালাপালা হয়ে যাচ্ছে, তাই জন্য আমি ভেবেছি যে আর কিছু করবো। আচ্ছা, অনেক কমেন্ট এসেছিল।
হ্যাঁ পড়েছিস?
উম তহ কথা এটা একজন কমেন্ট করেছে, কোথায় গেল? এই যে।
বাড়ি কোথায়?
আর যে কি লিখেছে পাশের কাকুর দোকান থেকে।
ও
আচ্ছা, বলে গরম জলের কথা বলবো। এই পালাও
ওরে বাবা রে, জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে এবার।
পালাও পালাও, দেখো এক্ষুনি ঝাম করে একদম জোরে।
আমি তুমি দেখতে পাচ্ছি চাঁদের মতো। তো চলো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি।
আজকের মতন আর তো live হবে না,
হ্যাঁ সেটাই হচ্ছে কথা। চলো আবার পরে তোমাদের সাথে দেখা হবে কালকে।
হ্যাঁ অন্য দিনে দেখা হবে।
হ্যাঁ
তো চলো tata, good bye, see you, good night.
তো চলো টাটা।
Tata করে দিতে হচ্ছে, টাটা।